আজ এলাম এগরার supreme টেলার্সে বিয়ের শাড়ির ব্লাউজগুলো কাটানোর জন্য। এই কাকিমা আমাদের প্রতিবেশী, খুব ভালো কাটান। সেখান থেকে বাড়ি ফিরে এলাম দেবস্মিতার বাড়ি বিয়ের নেমন্তন্ন দিতে। দেবস্মিতা আমার ছোট্টবেলার বন্ধু। ও এখন রান্নাতে ব্যস্ত, সুজির হালুয়া বানাচ্ছে। ওর রূপে যেমন লক্ষ্মী, গুণেও তেমন সরস্বতী। এখানে কাকিমা ভীষণ মিশুকে মানুষ। এই যে ওর গুণের পরিচয়, সৌভিক সহেলি লেখা এত সুন্দর জিনিসটা ও বৌদি ভাইকে গিফট করবে বলে বানাচ্ছে। ও একা হাতে তার এই ছোট্ট বিজনেসটা শুরু করেছে। ওর হাতের কাজ সত্যিই অসাধারণ। দাঁড়াও দেখাই তোমাদের। এগুলো বেশিরভাগই অর্ডারের। কি অসাধারণ নিখুঁত কাজ। বেশ অনেকটা সময় লেগেছে বলল। দেবস্মিতার এডুকেশনাল মার্কসও খুব ভালো ছিল, তবে ও নিজের নেশাকেই পেশা বানিয়েছে। এক্ষেত্রে লাগে কাজের প্রতি অদম্য ভালোবাসা আর সাহস, ওর দুটোই রয়েছে। এগুলোকে ফ্রেমে বাঁধিয়ে ওয়াল হ্যাঙ্গিংয়ের মতো করে রাখলে দারুণ লাগবে। ও একটার পর একটা ভাঁজ খুলে দেখাচ্ছে আর আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি। অপূর্ব সুন্দর হয়েছে। ওর কন্ট্যাক্ট ইনফোটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমাদের যদি কোনো কাজে লাগে কন্ট্যাক্ট করে নিও। এত কিছুর মূলে এই যে ওর অস্ত্র। ও বলছিল তখন কোনটা কোন কাজে লাগে, আমার এখন কিচ্ছু মনে নেই। ও সেলাই ছাড়াও বিয়ের কুলো, গাছকৌটো, পিঁড়ি সবই বানায়। এছাড়াও fabric এর কাজ করে। রিসেন্টলি শাড়িও বানিয়েছে কয়েকটা, ওগুলো সবই বিক্রি হয়ে গেছে। দাঁড়াও দেখাই তোমাদের। ওর বিজনেসটা মূলত অনলাইনেই, তাই যেগুলোর ফটো ছিল সেগুলোই ফোন থেকে দেখাচ্ছে। একটা মজার কথা বলি, স্কুলে যখন পড়তাম দেবস্মিতা, মমতা, শুভশ্রী আর আমি খুব ক্লোজ ছিলাম। তো শুভশ্রী ওর কাজ দেখে এতটাই ফিদা, সে তার বর ঠিক করার আগেই বিয়ের কুলো আর গাছ কৌটো অলরেডি দেবস্মিতাকে অর্ডার করে দিয়েছে। শুভশ্রী এখন কলকাতাতে থাকে, বাড়ি এলে তোমাদের সাথে আলাপ করিয়ে দেব। পাঞ্জাবিগুলোও কি অসাধারণ না? বাবুদার বিয়েতে ওর কাছে মেহেন্দি করব ভেবেছিলাম, কই আর মেহেন্দি, পাঁচতলা মল, পুরোটাই ব্যস্ততায় কেটে গেল। আচ্ছা আর চলো যাই আজ, ও আমায় ছেড়ে দিয়ে গেল বাড়িতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো।